আপনি কি এখান দিয়ে একটি চোরকে যেতে দেখেছেন? ওদিকে গিয়েছে নাকি?
হ্যাঁ, আমি দেখেছি, চোরটা ওইদিকেই দৌড়ে চলে গেছে, আপনি ওদিকে যান।
ঠিক আছে, আমি তাহলে ওদিকটাই দেখছি।
আমাকে ক্ষমা করে দিন, আমি আর কক্ষনো চুরি করব না। প্লিজ আমাকে মারবেন না, প্লিজ।
ঠিক আছে, আমি তোমাকে মারবো না। তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, যাও এক্ষুনি। আপনাকে ধন্যবাদ ম্যাডাম, আপনার জন্যই ওই চোরটা থেকে ব্যাগটা উদ্ধার করতে পেরেছি।
আরে না না, ধন্যবাদ দেওয়ার কিচ্ছু নেই, এটা তো আমার কর্তব্য ছিল। আপনাকেও ধন্যবাদ।
আমি তাহলে এখন আসছি, ভালো থাকবেন।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। তাহলে করো সাবস্ক্রাইব।